জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজকে আলোচনা করব ত্রিকালদর্শী গুরুচাঁদ। গুরুচাঁদকে ত্রিকালদর্শী বলা হয় কেন? এই ত্রিকালদর্শী বলার জন্য কেউ কেউ তাকে বলেন গুরুচাঁদ শিব, শিবের অবতার, গুরুচাঁদ স্বয়ং মহাদেব। এটা কেন? আসলে গুরুচাঁদকে ত্রিকালদর্শী বলা হয়। একটু জেনে নিই ত্রিকালদর্শী বলতে কি বোঝা যায়। ত্রিকালদর্শী, ত্রি যোগ কাল যোগ দর্শী। ত্রি মানে তিন, আর কাল মানে সময়, আর দর্শী মানে যিনি দেখতে পান। তো ত্রিকালদর্শী, ত্রিকালজ্ঞ এর মানে হলো কি? যিনি এই তিন সময় দেখতে পান তাকে ত্রিকাল বলা হয়। তা তিন কালে কি? অতীত, বর্তমান, ভবিষ্যৎ ঘটনা জানেন বা দেখেন বা বুঝতে পারেন। যিনি বর্তমান, অতীত, ভবিষ্যৎ বুঝতে পারেন তাকে ত্রিকালজ্ঞ বা বা ত্রিকালদর্শী বলা হয়। মতুয়াদের মধ্যে এক শ্রেণীর ব্যক্তিবর্গ প্রজ্ঞাবান গুরুচাঁদকে ত্রিকালদর্শী বলেন। একদম ঠিক, গুরুচাঁদ ঠাকুর আমার ত্রিকালদর্শী। কিন্তু সিদ্ধি বা আদাও শিব গাঁজা খেতেন কিনা আমি জানি না, কিন্তু তার সাথে তুলনা এটা চলে না। অথচ প্রজ্ঞাবান গুরুচাঁদ ঠাকুর কঠোরভাবে সতর্ক নির্দেশ দিয়েছিলেন, মদ গাঁজা নাহি খাবে, করিবে না চুরি, তাস দাবা জুয়া খেলা সব দাও ছাড়ি। শ্রী শ্রী গুরুচাঁদ চরিত পৃষ্ঠা পাঁচশত তিয়াত্তর। তার মানে অবশ্যই গুরুচাঁদ নেশাখোর বা যারা গাঁজা মদ খায় সেই ধরনের মহাদেব বা শিবের সঙ্গে সম্পর্কযুক্ত নন, তবে নিজে বলবেন না। তো প্রজ্ঞাবান গুরুচাঁদ, ত্রিকালদর্শী গুরুচাঁদ অতীত ইতিহাস চর্চা করেছেন। পিতা পূর্ণজ্ঞানী হরিচাঁদ ঠাকুর ঠাকুরের উপলব্ধি করেছেন। তিনি আদি ভারতীয় জাতির ইতিহাস, ভারতবাসীর ইতিহাস পর্যালোচনা করে অতীত সম্পর্কে যথেষ্ট জ্ঞান অর্জন করেছেন। বর্তমান সময়ে তিনি বৈদিক ব্রাহ্মণ্য অনুশাসন অনুশাসন এবং কোরআন ভিত্তিক ইসলামিক অনুশাসন বাস্তবে দেখে উপলব্ধি করেছেন। ব্রিটিশ শাসনের সময় তিনি বুঝেছিলেন রাজ ক্ষমতা অর্জন করে আদি ভারতীয় জাতিকে শাসন শোষণ থেকে মুক্তি দেওয়া সম্ভব। তাই তিনি প্রতি ঘরে শিক্ষাকে বাস্তবায়িত করতে চেয়েছেন। তিনি স্কুল তৈরি করেছেন। তিনি শিক্ষিত মানুষদের রাজ দরবারের প্রতিনিধি স্বরূপ প্রতিনিধিত্ব করার জন্য চাকুরিতে চাকুরিতে বহাল রাখার জন্য আন্দোলন করেছেন। এই সকল প্রতিনিধিদের দেশের পরিচালনার ভার বোঝাবার জন্য সতর্ক বার্তাও দিয়েছিলেন। দেশের শাসন যন্ত্র যে যেভাবে চলে, কিছু নাহি বোঝে চাকরি নাহি পেলে, চাকরি না পেলে। আবার তিনি বলেছেন, রাজা যদি হতে চাও ধরো রাজভাব, ভাব অনুযায়ী আসে ভাবের স্বভাব। তিনি নিজে বলেছেন একটা সময় এইরকম আসবে ভোটের মাধ্যমে সরকার গঠন হবে। আজকে কিন্তু ভোটের মাধ্যমে দেশের সরকার গঠন হচ্ছে। তার মানে তিনি ভবিষ্যতে কি হবে সেটা তিনি বলতে বলেছেন। তিনি দেখেন সেই সময় যে বাড়িঘর পরিষ্কার রাখা বা যে পরিকল্পনাগুলো করেছে সেগুলো আজকে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার অবলম্বন করেছেন। তার মানে গুরুচাঁদ ঠাকুর অতীত সম্পর্কে সম্যক ধারণা দিয়েছেন, বর্তমান সম্পর্কে দিয়েছেন এবং ভবিষ্যৎ সম্পর্কে ভবিষ্যৎবাণী দিয়েছেন। তাই তাকে ত্রিকালদর্শী গুরুচাঁদ বলা হয়। আপনারা এই বই, এই আপনি একটা বই পড়বেন মতুয়া রসায়ন হরশিস সরকারের, ওই বইটার মধ্যেও এর বিস্তারিত বর্ণনা আপনারা পাবেন, আপনারা পড়বেন। আমার যুক্তির সাথে আপনাদের যুক্তি যদি মিল হয় অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই জন্য ত্রিকালদর্শী গুরুচাঁদ ঠাকুরকে কেউ কেউ ভাবেন তিনি শিবের অবতার, তিনি শিব। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি আপনাদের জয় মিত্র বলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।